এটা হলো বাচ্চাদের সাইকেল। বাচ্চাদের বলতে 11, 10-11 থেকে উপরের দিকে, 10-11 বছর বয়স থেকে উপরের দিকে বাচ্চা এটা চালাইতে পারবে।
আচ্ছা,
ইচ্ছা করলে আমরাও চালাইতে পারবো, বড়রাও চালাইতে পারবে। বয়স যদি 11-12 বছর হয় তাহলে আপনি গিয়ার ছাড়া যদি সাইকেল চেয়ে থাকেন তাহলে এটা বেস্ট। দেখেন একবারে ইজি স্মুথ সাসপেনশন। তাই এটার সাথে আমরা belt, suspension cover, mudguard, water case এগুলো লাগাইয়া প্যাডেল ট্যাডেল লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবে। এগুলো কিন্তু কোনো স্টিকার লাগানো নাই কোনো জায়গায়, সব জায়গায় স্ক্রিন প্রিন্ট হবে। আপনার এগুলো কিন্তু উঠে যাবে না, কোনো সময় রং উঠবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদের কাছে স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু বড়দের একটা সাইকেল দেখাবো, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই প্রত্যাশা করতেছি। তো পাশাপাশি আমাদের শোরুমটা একটু আপনাদের যদি একটু ঘুরে দেখায়, আমাদের শোরুমে কিন্তু বড়দের সাইকেল প্রচুর পরিমাণে গিয়ার সাইকেল, non-gear সাইকেলের কালেকশন আমাদের শোরুমে আপনি পেয়ে যাবেন। লো বাজেট, মিডিয়াম বাজেট বা হাই বাজেটের যদি আপনার সাইকেল কেনার ইচ্ছা থাকে, আপনি চাইলে আমাদের শোরুমে ঘুরে দেখতে পারেন, ভিজিট করতে পারেন। পাশাপাশি যদি ছোটদের সাইকেল আপনি কিনতে চান, ছোটদের অসংখ্য সাইকেল কালেকশন আমাদের শোরুমে আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবল। প্রত্যেকটা সাইজ আছে, কালার থাকবে, ডিজাইনটা খুব চমৎকার চমৎকার অনেক ডিজাইন আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। সেই সবগুলো সাইকেল কিন্তু আপনি চেক আউট করতে পারবেন। তো আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলবো সেই সাইকেলটা নিয়ে বা বেসিক্যালি কথা শুরু করে দিই আর দেরি না করে। তো সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি সাইকেল দেখাবেন ভাই আজকে?
এটা হলো বাচ্চাদের সাইকেল। বাচ্চাদের বলতে 11, 10-11 থেকে উপরের দিকে, 10-11 বছর বয়স থেকে উপরের দিকে বাচ্চা এটা চালাইতে পারবে।
আচ্ছা,
ইচ্ছা করলে আমরাও চালাইতে পারবো, বড়রাও চালাইতে পারবে। বাকি 11-12 বছর 13 বছর বাচ্চার জন্য পারফেক্ট।
পারফেক্ট হবে এই সাইকেলটা আসলে।
জি, আপনার বাচ্চার বয়স যদি 11-12 বছর হয় তাহলে আপনি গিয়ার ছাড়া যদি সাইকেল চেয়ে থাকেন তাহলে এটা বেস্ট।
কত ইঞ্চি হুইল এটা ভাই?
এটা হলো 24 সাইজ।
24 সাইজ। আচ্ছা, সাসপেনশন থাকতেছে।
দেখেন একবারে ইজি স্মুথ সাসপেনশন। এটা আমাদের দেশি ব্যালোস কোম্পানির সাইকেল আছে না, ওই কোম্পানির ম্যাগনা ব্র্যান্ডের।
আচ্ছা, 71
জি, 71 এর এটা Guerrilla 2.0। এটা হলো ক্যারিয়ার সারা মডেল।
2.0।
এর মধ্যে আরেকটা Guerrilla 2.0 ক্যারিয়ারওয়ালা মডেলও আছে।
আচ্ছা, নন। আচ্ছা,
যদি কেউ বলে যে ভাইয়া পিছনে একটা ক্যারিয়ার সিটওয়ালা দরকার, মার্কেট সহ থাকে ওগুলোতে, ওইটাও কিন্তু আছে।
হুম, আচ্ছা
অনেকে এটা পছন্দ করে যে আমার ক্যারিয়ার দরকার নাই, এগুলো দেয়। তাই এটার সাথে আমরা belt, suspension cover, mudguard, water case এগুলো লাগাইয়া প্যাডেল ট্যাডেল লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাই করা।
আচ্ছা,
কিন্তু সাইকেলটা খুবই অসাধারণ। টায়ার দেখেন, সাইকেলটা খুবই ভালো কোয়ালিটির একটা টায়ার কিন্তু লাগানো, রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম। আর এগুলো বডি 20-30 বছরে কিন্তু নষ্ট হবে,
20-30 বছরের এই বডিগুলো নষ্ট হবে না।
এগুলো কিন্তু 10 বছর গ্যারান্টি আছে, আমরা কিন্তু 10 বছর গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা,
আর এগুলো কিন্তু কোনো স্টিকার লাগানো নাই কোনো জায়গায়, সব জায়গায় স্ক্রিন প্রিন্ট হবে। আপনার এগুলো কিন্তু উঠে যাবে না, কোনো সময় রং উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, কিছুই হবে না।
আচ্ছা, সেটা
একবারে মানে রাফিজের জন্য যথেষ্ট ভালো সাইকেল টোটাল।
মেঘনা।
এই ক্লাসগুলো খুবই সুন্দর এবং এই গ্রিপটাও খুবই সফট, অসাধারণ।
আচ্ছা, আর
মানে সব থেকে ভালো কোয়ালিটির আপনার নন গিয়ারের মধ্যে বাচ্চাদের জন্য 11-12 বছর বাচ্চাদের জন্য non-gear সাইকেল চেয়ে থাকেন তাহলে এটা নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারবেন।
ওকে, তো এই সাইকেলের প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা প্রাইস মাত্র 10,000।
10,000 টাকা, মাত্র 10,000 টাকায়।
হ্যাঁ, 10,000 দিয়ে, 10,500 আর কি দাম, 10,000 দিয়ে।
10,000-এ দিবেন, মানে 10,000-এ কিন্তু আপনার এই সাইকেলটা সত্যি খুব অসাধারণ একটা সাইকেল হবে। নন গিয়ারের ভিতরে খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। মেঘনা সাইকেল যারা ভ্যালোস কোম্পানি, বেসিক্যালি ভ্যালোস সাইকেল যারা তৈরি করে সেই কোম্পানির সাইকেল কিন্তু এটা খুবই চমৎকার হবে। আর কালারটা তো একেবারে জোস একটা কালার। তো যারা নিবেন এই সাইকেলটা ঝটপট আমার কাছে অর্ডার করে ফেলেন অথবা সরাসরি আপনার শোরুমে চলে আসেন। তো
আর বাচ্চা যদি আরো ছোট থাকে, এটার ছোট সাইজটাও কিন্তু আছে, ছোট আছে, আবার এটার বড় সাইজটাও কিন্তু আছে।
এটা
যদি বড়দের হয়ে থাকে বড়দেরও আছে।
27 ইঞ্চি।
নন গিয়ারের মধ্যে অনেক সাইকেল আছে আমাদের কাছে। আপনার যদি এটা পছন্দ না হয় তাহলে আমাদেরকে মধ্যে হয় হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। গিয়ারওয়ালা সাইকেল আমাদের কাছে আছে, বাচ্চাদের সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো আমাকে অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, দোকানে এসেও নিতে পারবেন। এগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা,
যদি অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশন করে দিতে পারবেন। আর নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিবেন। আর টাকা পাঠাবে পিন নাম্বার, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন ওটা লাস্টের নাম্বারগুলো লিখে দিবে।
ওকে। তো সেখানে কিন্তু আপনি হচ্ছে ঝটপট অর্ডার করতে পারতেছেন একেবারে ঘরে বসে।
হ্যাঁ, এগুলো হাইড্রোলিক ব্রেকের মধ্যে, আবার এগুলোর মধ্যে একটু কম দামের ভি ব্রেকেরও হয়, নর্মাল ব্রেক যেগুলো, এগুলো হাইড্রোলিক ব্রেকিং, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক।
সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক থাকতেছে। তো মাত্র 10,000 টাকা, 200 কেজি।
এগুলো কিন্তু টায়ার 200 কেজি লোড নেবে, নষ্ট হবে না। পেছনে একজন বসতে পারে ক্যারিয়ারের উপরে, আবার সাইকেলে একজন বসে চালায়, আপনি চালায়।
তো চমৎকার হবে এই সাইকেলটা, মাত্র 10,000 টাকা একটা হচ্ছে নন গিয়ারের এই সাইকেলটা কিন্তু একেবারে খুব সুন্দর হবে, বাজেটের মধ্যে সেরা সাইকেল। তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এই সাইকেলটা দিয়ে শেষ করতেছি। আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন। আসতেছে খুব দ্রুত কিন্তু আমাদের গিয়ারের বড় একটা ভিডিও এবং অনেক কালেকশন থাকবে সেই ভিডিওতে। তো সবাইকে সেই ভিডিওর প্রত্যাশা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিও।